বাড়িতেই কিন্তু এত সুন্দর মুচমুচে আলুর পাপড় বানানো যাবে একদম কম খরচায়, কম সময়ে আর কম খাটনিতে। তো চলুন কিভাবে বানিয়েছি আজকে পুরো ভিডিওটাই লং করে একটু আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে এখানে পনেরো কিলো আলু নিয়ে চলে এসেছে। তারপরে কিন্তু আমি রাত্রে কাটতে বসে গেছিলাম, কারণ রাত্রে কেটে রাখলে না সকালে ওই যে ভোরবেলা উঠে সেদ্ধ করে রোদে দিতে সুবিধে হবে, কারণ যত দেরি হয়ে যাবে রোদটা যত উঠবে ততটাই না ভীষণ চাপ হয়ে যায়, রৌদ্রটা মাথায় পড়ে। আর এই আলুর পাপড়টা শুধু ফাল্গুন আর চৈত্র মাসে দেওয়া যায়। এই দুটো মাসে কিন্তু যেমন দিনগুলো বড় থাকে তেমন রৌদ্রটাও বেশ চড়া থাকে আর হাওয়াটাও পাওয়া যায়। তাই জন্য কিন্তু আলুর পাপড় বা যে কোনো পাপড়, সাবুর পাপড় বলুন, চালের গুঁড়োর পাপড় বলুন, সব কিছু এই মাসে দেওয়াটাই ভালো হয়। তো আমি কেটে আলুগুলো কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছিলাম, মানে ওই নোংরা জলটাকে যতক্ষণ না বের হচ্ছে ততক্ষণ কিন্তু ধোবো, কারণ নোংরা জলটা থাকলে আলুগুলো না কালো হয়ে যায়। তো আমি রাতে কেটে রাখি আর ভোরবেলা উঠে সেদ্ধ করে দিই, সুবিধে হয়। তো দুটো জায়গায় রাখছিলাম, দেখছিলাম যে মানে অসুবিধে হচ্ছিলো, বেশ ঠাসাঠাসি হচ্ছিলো আর আলুগুলো না কালো হয়ে যাবে জলগুলো দিয়ে যদি একদম চুবিয়ে না রাখি। আর পুরো রাত্রি এইভাবে কিন্তু জলের মধ্যে চুবিয়ে রাখবো আর ঢেকে দিলাম যেন উপর থেকে কোনো নোংরা না পড়ে। তো সকালে যে হয়ে গেল, ভোরবেলা উঠেই আমি ঢাকনাগুলোকে সরিয়ে দিলাম। দেখুন এক ফোঁটা কিন্তু আলুগুলো কালো হয়নি। আর আমি এবার দুটোকে ওভেন জ্বালিয়ে বসিয়ে দিলাম আলুগুলো সেদ্ধ করতে। আর হ্যাঁ, আলুগুলোর মধ্যে যখন সেদ্ধ করতে দেবো তখন কিন্তু হালকা করে একটু করে লবণ দেবো। লবণ দিলে বেশ আলুগুলোর মধ্যে লবণ লবণ থাকবে, তো যখন ভেজে খাবো তখন কিন্তু বেশ টেস্টি লাগবে। লবণটা যদি আমরা না দিই তাহলে পাঁপড়টা যখন ভেজে খাবো না তখন আলুগুলো বেশ ভ্যাসটা ভ্যাসটা লাগে, মানে পাঁপড়টা ভালো লাগবে না। তো আইডিয়া করে লবণটা দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, বেশিক্ষণ নেব না, হালকা ফুটে গেলেই সেদ্ধ হয়ে যাবে। কারণ পাতলা করে তো কাটা হয়েছে আলুগুলো, তাই বেশিটা সেদ্ধ করলে কিন্তু গলে যাবে। হালকা সেদ্ধ করে দিতে হবে যেন মানে গলে না যায়।
আর আমি
আমি কিন্তু প্রত্যেকবার মানে প্রত্যেকবার ফাল্গুন চৈত্র মাসে আমি আলুর পাঁপড় দেবই। এবার তো চাকা চাকা করে কেটে দিয়েছি, আসলে সময় পাচ্ছিলাম না একবার Kolkata বাড়িতে করে, আর না হলে কি করি আমি ঝুড়ি ঝুড়ি করেও দিই। তবে পনেরো কিলো আলু নিয়ে এসেছিলো ঠিকই, আমি পনেরো কিলো না একদমই দিতে পারিনি, ওই সাত আট কিলো দিয়েছি আর বাকিটা কিন্তু রয়ে গেছে, কারণ সময় পাইনি অত।
আর এই
যে একটা কড়াই কিন্তু এবার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মানে মোটামুটি একটু সেদ্ধ করতে হবে, আমার সেই সেদ্ধ কিন্তু হয়ে গেছে, ফুটে গেছে। চলুন বাইরে না কলে পাড়ে আমি ঝুড়িটা রেখে দিয়েছি, ওখানে ঢেলে দেবো আর সাথে কিন্তু একটু ঠান্ডা জল দিয়ে দেবো, সঙ্গে সঙ্গে দেবো, কারণ না হলে আলুগুলো না গলে যাবে। ঠিক ভাপায় যে জলটা গরম থাকবে আর নিচ থেকে ভাপ উঠবে তো আলুগুলো না গলে যায়। তো তার জন্য আমি কি করি, ঢেলে সঙ্গে সঙ্গে ঠান্ডা জলটাকে এভাবে ছেড়ে দিই যেন আলুগুলো একটু ঠান্ডা হয়ে যায়। আর আমি ঢালতে পারি না জন্য আমার বরকে বলি, ওকে বলি তুমি ঢেলে দাও, ও সুবিধে মানে ও ঢাললে সুবিধে হয়, ছেলে মানুষ, ও মানে সবটাই ঢেলে নেয়, বেশ ভালো হয়। এবার কিন্তু আমরা চলে গেলাম ছাদে দুজনায় বসে, কারণ অনেকটাই আলুর পাঁপড় আছে তো একা একা দিতে গেলে অনেক বেজে যাবে, প্রায় নয়টা বেজে যাবে, আর একা একা দিয়ে আমি কুল পাবো না।
আর
এদিকে রৌদ্রটাও দেখেছেন, সূর্যটাও কিন্তু উঠে গেছে অলরেডি, তখন সাতটা বেজে গেছিলো, তাই আমাদের দেরি হয়ে গেছিলো। ছয়টার মধ্যে যদি দিতে পারতাম অনেকটাই ভালো ছিল, তবে অত সকালে উঠে না আমি তো উঠতে পারি না সকালে, আমার একটু চাপই হয়ে যেত।
যাই হোক, কোনো ব্যাপার না, দুজনে দিচ্ছি তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইভাবে যদি আপনারা বাড়িতে আলুর পাপড় তৈরি করে দেন, বিশ্বাস করুন খেতে না বেশ ভালো লাগে। বাজারের পাপড়ের থেকেও এটা বেশি ভালো লাগে। আমি তো ভীষণই ভালোবাসি, আমি যেমন ভালোবাসি আমার ছেলেও তেমন ভালোবাসে। তাই আমাকে প্রত্যেক বছর মানে আলুর পাপড় দিতেই হয়, আমার ছেলের জন্য হলেও আমাকে দিতেই হয়। বেশি কিন্তু খাটুনি না, আবার বেশি খরচাও না, একদম কম খরচায় কম খাটুনিতে কম সব কিছুতে সময়ে কিন্তু ঝটপট করে দেওয়া যায় বাড়িতে আলুর পাপড়। আর বেশ টেস্টি হয়। ফাল্গুন চৈত্র মাসে দিলে বেশি ভালো, অন্য সময় তো এরপরে বর্ষা চলে আসবে, তারপরে তো শীত কিছু না কিছু লেগেই থাকে। যাই হোক, এবার কিন্তু দেখুন আমি পুরো বেড কভার জুড়েই দিয়ে দিয়েছি আলুর পাপড়টা। আর হ্যাঁ, কোনো সিল্কের কাপড় হলে বেশ ভালো হয়, কারণ উঠাতে না বেশ সুবিধা হবে।
যেদিন
দিন দিয়েছিলাম সেদিন তো অনেকটাই শুকিয়েছিল, আর একটু বাকি ছিল সেটা কিন্তু পরের দিন দিয়ে একদম দেখুন ভালো করে শুকিয়ে নিয়েছি, কারণ দুই দিন দিলে বেশি ভালো হয়, ভালো করে শুকিয়ে যায়। এবার আমি এটাকে ড্রামের মধ্যে ভরিয়ে, একটা কৌটা হোক ড্রাম হোক যে যেটাতে পারে ভরিয়ে রেখে দিতে। তো আমার কাছে এই মুড়ির কৌটাগুলো ছিল, তো আমি এগুলোর মধ্যে কিন্তু ঢুকিয়ে এবার রেখে দিব। হ্যাঁ, খাবো এটাকে, যদি বেঁচে যায় আবার হয়তো মাঝে মাঝে বের করে রোদে দেবো, ব্যাস আর কিছুই করতে হবে না। আমার কিন্তু আলুর পাপড় একদম রেডি। আর দেখুন ভেজে ভাজার পরেও কিন্তু কতটা সুন্দর লাগছে, আর খেতেও না বেশ হয়েছিল। আর কত সুন্দর মচমচে, একদম সুন্দর করে হাত দিয়ে নাড়ছি তো ভেঙে যাচ্ছে।
আর এই আলুর।
পাপড় কিন্তু এই সিজনে খেতে বেশ ভালো লাগে, কারণ এই সিজনগুলোতে একটু টক টক ভাজা টাজা, তারপরে এই যে হালকা পাতলা সবজি ডাল, আলু সিদ্ধ ডাল বলুন, এগুলোর সাথে খেতে না বেশ ভালো লাগে। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।